বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আট নম্বর ওয়ার্ড বিএনপির এই দলীয় কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের আট নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি হবিবর রহমান আমাদের সাথে উপস্থিত আছে, খোকসা পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য কাজী এনামুল হোসেন ডলার। আমাদের মাঝে উপস্থিত আছে এনামুল কবির, সাবেক অর্থ সম্পাদক পৌর বিএনপি ও বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছে সৈয়দ হাবিব, বর্তমান আহ্বায়ক কমিটি পৌর আহ্বায়ক কমিটির সদস্য। আমাদের মাঝে সাগর হোসেন মাজেদ উপস্থিত আছে, সাবেক পৌর বিএনপির দপ্তর সম্পাদক এবং বর্তমান আমাদের বিএনপি নেতা। আমাদের মাঝে উপস্থিত হজরত আলী, যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত আছে সবুজ মল্লিক। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সুরুজ সহ আমাদের মুরব্বী যারা আছে এখানে, জিয়া, আমাদের এনামুল, আলামিন, আর যারা মুরব্বীরা আছে সবাইকে আমার পক্ষ থেকে এবং খোকসা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই আট নম্বর ওয়ার্ড একটা ঘনবসতি এলাকা, যেখানে সত্যিকার অর্থে একটা বসার জায়গা ছিল না, কিন্তু আপনাদের সবার চেষ্টাতে এই অফিসটা করাতে আমরা সবার আগে আপনাদের সবাইকে, এই অঞ্চলের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের অন্তত নেতারা যারা আসবে তাদের একটা বসে আপনাদের সাথে আলাপ আলোচনা করার মতো একটা স্থান করে দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ জানা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। আপনারা জানেন আমি খোকসা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান খোকসা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আজকে আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের ভোটে বারবার নির্বাচিত হয়েছিল আমার প্রয়াত পিতা মরহুম আনোয়ার আহমেদ তাতারি। উনি আপনাদের ভোটে দুই দুইবার খোকসা পৌরসভার প্রথম নির্বাচিত মেয়র এবং পরবর্তীতে আবারও আপনারা নির্বাচিত করেছিলেন। তার সন্তান হিসাবে বিএনপির পতাকা তলে হাজারো মামলা, নির্যাতন, হামলা, জুলুম সব কিছু আমার সাথে আপনারাও সহ্য করেছেন। আমার বাড়িতেও হামলা হয়েছে। তারপরে দল আমাকে সঠিকভাবে মূল্যায়ন করেছিল নমিনেশন দিয়ে। কিন্তু এমন সময় আমি নমিনেশনটা পেয়েছিলাম যে সময় আওয়ামী দুঃশাসন চলছিল এই বাংলাদেশে। এই বাংলাদেশের একটি ছোট্ট থানা, একটি ছোট্ট পৌরসভা, সেই পৌরসভায় আমার জেতা ভোট, জেতা নির্বাচন অপহরণের মাধ্যমে, ভোট কারচুপির মাধ্যমে হামলা করে, মামলা করে জয় ছিনিয়ে নিয়েছিল দুই দুইবার। তৎকালীন সময় খোকসার সব থেকে বড় সন্ত্রাসী সদরউদ্দিন খাঁ তার পেটোয়া বাহিনী দিয়ে যে নির্যাতনের রাজত্ব এই খোকসাতে কায়েম করেছিল, আমরা ধিক্কার জানাই ওই দিনের সমস্ত ঘটনার জন্য। আমরা প্রশাসনের কাছে এবং বাংলাদেশ বর্তমান যে সরকার আছে সেই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই সদরউদ্দিন খাঁ এবং তার দোসরদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে এই খোকসায় যারা নির্যাতিত হয়েছে, যাদের বাড়িঘর লুটপাট হয়েছে, যারা খুন হয়েছে, তাদের অন্তত শান্তির জন্য তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা আমার বিনীত অনুরোধ থাকলো প্রশাসনের কাছে। এবং তার দোসররা এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের অনেকেই এখন তাদের নেতাদের নিয়ে উল্টাপাল্টা ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই ব্যাপারটা খুব ভালোভাবে নজরে এনে এদের আইনের আওতায় আনবে। যাই হোক, আগামী দিনে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া যে দিক নির্দেশনা দেবে, আমরা সবাই সেই দিক নির্দেশনা ফলো করে সামনে যে নির্বাচনই আসুক না কেন, সেটা যদি পৌর নির্বাচন হয়, উপজেলা নির্বাচন হয়, অথবা আমাদের সবার দাবি, বিএনপির দাবি যে আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, এই দাবির সাথে আমরাও একাত্মতা পোষণ করছি। এবং আপনাদের বিভ্রান্ত করার জন্য এই আওয়ামী দোসররা আমাদের দলের মধ্যে ঢোকার চেষ্টা করছে এবং আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা দয়া করে কোনো রকম সুযোগ দিয়েন না। আত্মীয়তা আছে, আত্মীয়তা করেন, আমার তাতে দোষের কিছু নাই, কিন্তু দলের মধ্যে কোনো আওয়ামী দোসরদের নিয়ে আত্মীয়তা করা যাবে না। এটা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকলো, কারণ এরা এসে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করতে শুরু করেছে। যাই হোক, আগামী নির্বাচনে আপনাদের সর্বাত্মক সহযোগিতা যেভাবে আমার প্রয়াত পিতা পেয়েছিল, আমিও আপনাদের কাছে সেই দোয়া, ভালোবাসা এবং সমর্থন চাই, যাতে সামনে পৌর নির্বাচন আসলে আমরা যেন কাঁধে কাঁধ মিলে আমাদের যেই প্রার্থী হোক সেই প্রার্থীকে জেতার জন্য, এবং আমি চাইব দল আমাকে সিলেক্ট করবে। যদিও এবার দলীয় কোনো প্রতীকে নির্বাচন হবে না, তবে আপনারা যদি আমার সমর্থন করেন ইনশাআল্লাহ জয় আমাদের সুনিশ্চিত হবেই হবে, এই প্রত্যাশা রেখে আবারও ধন্যবাদ জানাচ্ছি মিডিয়ার ব্যক্তিত্ব, যারা মিডিয়াতে আছে, আপনারা জাতির বিবেক, আপনারা এই আওয়ামী দোসরদের যে দুঃশাসন চালিয়েছে আপনাদের মাধ্যমে তাদের মুখোশ উন্মোচন করবেন এবং তাদেরকে যাতে প্রশাসন আইনের আওতায় আনে সেই সহযোগিতাটুকু করার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি। আর সর্বোপরি আজকের এই অফিস যারা আপনারা আট নম্বর ওয়ার্ডবাসী এখানে করেছেন, আমি কৃতজ্ঞতার সাথে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই অফিস শুভ উদ্বোধন ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমিও দোয়া করব। আল্লাহ পাক আপনাদের সবার সুস্থ রাখুক এই কামনা করে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।